আলহামদুলিল্লাহ, আজ আমরা দুদুল্যমান, কোন দলকে আমরা বিশ্বাস করব, কোন দল আহলে সুন্নত আল জামাত, কোন দল বেদাতি, কোন দল এরকমভাবে জাহান্নামি, কোন দল জান্নাতি, আমরা এরকমভাবে পেরেশানি পড়ে যাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অচিরেই আমার উম্মতের মাঝে ৭৩ দল বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, সকলেই জাহান্নামী, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কেবলমাত্র শুধুমাত্র একটি দল জান্নাতি হবে। সাহাবা ইকরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, সেই দল কারা? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা ইকরাম এবং আমার সাহাবা ইকরামকে যারা অনুসরণ করবে, আমি নবীকে যারা অনুসরণ করবে, তারাই হবে জান্নাতি। যারা নবীর সুন্নত তরিকা অনুযায়ী ধর্ম পালন করবে তাহলে তারা হলো আহলে সুন্নত আল জামাত। যারা নবীজির সুন্নত তরিকা অনুযায়ী ধর্ম পালন করবে তারা হলো আহলে সুন্নত আল জামাত। আর যারা মন গড়া ধর্ম পালন করবে, নিয়ম নীতি মানবে, তাদের নাম হলো আহলে বেদাত। এজন্য পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে বেদাত থেকে মুক্ত করে আহলে সুন্নত ওয়াল জামাতের ভিতরে অন্তর্ভুক্ত করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রসুলের প্রসিদ্ধ সাহাবী হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, ইলা ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, কিলা ইয়া রাসূলুল্লাহ মা ইয়াবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আবু হুরায়রা থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, সমস্ত উম্মত, সমস্ত মানুষ জান্নাতে প্রবেশ করবে, ইল্লা মান আবা, কিন্তু যারা অস্বীকারী তারা জান্নাতে প্রবেশ করবে না। সাহাবা একরাম বললেন, ওগো নবীজি, তাহলে অস্বীকারী কারা? আল্লাহ নবী বললেন, মান আতানি ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমি নবীর সুন্নত মানল, আমি নবীর তরিকা মানল, তারা জান্নাতে প্রবেশ করবে। আর অমান আসানি, আর আমার নাফরমানি করলো, অর্থাৎ আমাকে অনুসরণ করলো না, তার মন গড়া জীবনযাপন করলো, তারা হলো অস্বীকারী, তাদের ঠিকানা হলো জাহান্নাম। এজন্য পেয়ারা হাজিরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে হাউজের কাছে দাঁড়ায় থাকবেন।
হাউজে কাউসারের সামনে দাঁড়া থাকবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউস মান মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা। নবীজি বলেন, আমি কিয়ামতের ময়দানে জান্নাতের ফায়সালা হওয়ার আগে আমি হাউজে কাউসারের সামনে দাঁড়িয়ে থাকব, আর আমার পাশ দিয়ে যে অতিক্রম করবে সেই হাউজে কাউসারে পানি পান করবে, আর যেই ব্যক্তি হাউজে কাউসারে পানি পান করবে তার আর পিপাসা লাগবে না। লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, একটি দল আসবে পানি পান করার জন্য, আমি তাদেরকে চিনি, তারা আমাকে চিনে। আরিফুহুম ওয়া ইয়ারিফুনি, আমি তাদেরকে চিনি, ওয়া ইয়ারিফুনি, তারা আমাকে চিনে। কিন্তু সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম, আমার মাঝে তাদের মাঝে একটা পর্দা এসে যাবে। ফাকুলু ইন্নাহুম মিন্নি, আমি বলবো তারা তো আমার অন্তর্ভুক্ত, আমার দলের লোক। ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, নবীজি বলেন, তখন বলা হবে ইন্নাকা লা তাদরি, নবী আপনি জানেন না, মা আহদাসু বা'দাক, আপনার পরে তারা নতুনত্ব বেদাত সৃষ্টি করেছে। নবীজি বলেন, আমি এই কথা শোনার পরে ফাকুলু সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, আমি বলবো উম্মত দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমি নবী আসার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে আমার পরিবর্তনে তোমরা আমার তরিকা পালন না করে মন গড়া ধর্ম পালন করছো, মন গড়া জীবনযাপন করছো, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, তোমরা এখান থেকে দূর হয়ে যাও, আর পানি পান করা যাবে না। নবীজি বলেন, যে ব্যক্তি হাউজে কাউসারে পানি পান করবে জান্নাতে যাওয়া আগ পর্যন্ত এই বান্দার পিপাসা লাগবে না। আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করার মতো তৌফিক দান করুন।